গত বছর ৭ অক্টোবর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর সম্প্রতি ইউরোপ জুড়ে গাজাবাসী তথা ফিলিস্তিনের প্রতি সমর্থন বাড়তে শুরু করেছে। সংঘাতের প্রথম দিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলোর অধিকাংশই ইসরায়েলকে সমর্থন করলেও ব্যতিক্রম ছিল কয়েকটি পশ্চিমা দেশ। তাদের মধ্যে স্পেন ও আয়ারল্যান্ড অন্যতম। এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল দেশ দুটি। আরেক পশ্চিমা দেশ নরওয়ে এ স্বীকৃতি ঘোষণা করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন সময়ে বিশ্বের ১৪৩টি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ১৯৮৮ সালের ১৫ই নভেম্বর প্রথম ইন্তিফাদার শুরুতে প্যালেস্তাইন লিবারেশন অর্গানাইজেশনের চেয়ারম্যান ইয়াসির আরাফাত ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছিলেন, যার রাজধানী ছিল জেরুজালেম। আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্স থেকে ওই ঘোষণা দিয়েছিলেন ইয়াসির আরাফাত। আর প্রথম দেশ হিসাবে আলজেরিয়াই আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। আলজেরিয়া স্বীকৃতি দেওয়ার পর ওই বছরই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় Bahrain, Indonesia, Iraq, Kuwait, Libya, Malaysia, Mauritania, Morocco, Somalia, Tunisia, তুরস্ক, Yemen, Afghanistan, Bangladesh, Cuba, Jordan, Madagascar, Malta, Nicaragua, Pakistan, Qatar, Saudi Arab, United Arab Emirates, Serbia, Zambia, Albania, Brunei, Djibouti, Mauritius, Sudan, Cyprus, check প্রজাতন্ত্র, স্লোভাকিয়া, মিশর, Gambia, Bharat, Nigeria, Seychelles, Sri Lanka, Namibia, Russia, Belarus, Ukraine, Vietnam, চীন, Burkina Faso, Comoros, Guinea, Guinea Bissau, Cambodia, Mali, Mongolia, Senegal, Hungary, Cape Verde, উত্তর Korea, Niger, Romania, Tanzania, Bulgaria, Maldives, Ghana, Togo, Zimbabwe, Chad, Laos, Sierra Leone, Uganda, Congo প্রজাতন্ত্র, আঙ্গোলা, মোজাম্বিক, সাও টোমে এবং প্রিন্সিপে, গ্যাবন, ওমান, পোল্যান্ড, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, বতসোয়ানা, নেপাল, বুরুন্ডি, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, ভুটান, পশ্চিম সাহারা। এছাড়া ১৯৮৯ সালে Rwanda, Ethiopia, Iran, Benin, Kenya, নিরক্ষীয় গিনি, ভানুয়াতু, ফিলিপাইন, ১৯৯১ সালে ইসোয়াতিনি, ১৯৯২ সালে Kazakhstan, Azerbaijan, Turkmenistan, Georgia, Bosnia এবং হার্জেগোভিনা, ১৯৯৪ সালে তাজিকিস্তান, উজবেকিস্তান, পাপুয়া নিউগিনি, ১৯৯৫ সালে দক্ষিণ আফ্রিকা, কিরগিজস্তান ও ১৯৯৮ সালে মালাউই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। ২০০৪ সালে পূর্ব তিমুর, ২০০৫ সালে প্যারাগুয়ে, ২০০৬ সালে মন্টিনিগ্রো, ২০০৮ সালে Costa Rica, Lebanon, Ivory Coast, ২০০৯ সালে ভেনেজুয়েলা, ডোমিনিকান প্রজাতন্ত্র ও ২০১০ সালে ব্রাজিল, আর্জেন্টিনা, বলিভিয়া ও ইকুয়েডর ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। ২০১১ সালে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় Iceland, Chile, Ghana, Peru, Suriname, Uruguay, Lesotho, Dakshin Sudan, Syria, Liberia, El Salvador, Honduras, Saint Vincent এবং গ্রেনাডাইন্স, বেলিজ, ডোমিনিকা, অ্যান্টিগুয়া এবং বারবুডা, গ্রেনাডা।